আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সামনে আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকের ব্লগটা হলো বড়ই ভর্তা। তো আপনারা সবাই আমার সাথে থাকেন আর বড়ই ভর্তা আমরা বানাই আর আপনারাও খাবেন, আমরাও খাবো। তো দেখতেই পাচ্ছেন এখানে আমরা বড়ই ভর্তা করেছি। তো বড়ইগুলা আমরা গ্লাসের মধ্যে নিয়ে আর রুটি বেলনা দিয়ে আমরা এটাকে ভালোভাবে কুটে নিচ্ছি, কারণ বেঙ্গালুরে আমরা আজ প্রথম বড়ই ভর্তা খাবো। তো এটা হলো আমাদের ফার্স্ট বড়ই ভর্তা বেঙ্গালুরে। প্রথমবারের মতো বেঙ্গালুরে আমরা বড়ই ভর্তা মাখছি, কারণ কোনো দিন আমরা বেঙ্গালুরে এসে এইভাবে বড়ই ভর্তা মাখিনি। তো আজ প্রথম আমরা সবাই মিলে বেঙ্গালুরে বড়ই ভর্তা খাবো। তো আপনাদের সবার খাওয়ার জন্য দাওয়াত রইল। তো প্লিজ আমাদের বড়ই ভর্তাটা কেমন কেমন লাগছে আপনারা সবাই বলবেন, আর কার কার জিভে জল আসছে সেটাও বলবেন। আর আমরা তো অনেক জিভে জল আসছে, খাওয়ার লগে অপেক্ষা করছি অনেক টাইম থেকে। তো দেখতে পাচ্ছেন আমাদের বড়ই ভর্তার ফাইনাল লুক।